প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট, লীলা রায় প্র্যাকটিস সেট থেকে পনেরো নম্বর সেট থেকে জিকে। তো সরাসরি শুরু করা যাক ক্লাস, কারণ সময় নষ্ট না করে ক্লাস করাই সব থেকে ভালো। তো এক নম্বর প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স। বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুযায়ী গ্লোবাল রেমিটেন্স চার্টস দুই হাজার তেইশে শীর্ষস্থানে রয়েছে কোন দেশ? উত্তর হবে একের সি নম্বর, ভারত। পাঁচ নম্বর প্রশ্ন, চার নম্বরে লুডুর ছক্কা, খুব সিম্পলি আছে, অত কঠিন নেই। পাঁচ নম্বর বলেছে বার্লিন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বার্লিন শহর কোন নদীর তীরে? স্প্রি নদীর তীরে। স্প্রি, এ নম্বর অ্যান্সার, পাঁচের এ নম্বর। এই প্রশ্নটা আসে, এর আগেও আমরা পরীক্ষা দিতাম তখন এই প্রশ্নটা আসতো, বার্লিন শহরটি কোন নদীর তীরে অবস্থিত, লন্ডন, এগুলো আসতো। তো বার্লিন হচ্ছে স্প্রি নদীর তীরে অবস্থিত, পাঁচের এ নম্বর। নয় নম্বর, দশ নম্বর। নয় নম্বরে প্রশ্নটা অঙ্ক হলো একটা জিকের মতো, বলেছে এবিসি একটি সরলরেখা যার মান কত হয়? একটা সরলরেখার একশো আশি ডিগ্রি, তাহলে কোন এবিসির মান কত হবে? একশো আশি ডিগ্রি। দশ নম্বর, দিল্লির মতি মসজিদ কে নির্মাণ করেন? এর আগেও এই প্রশ্নটা বলেছিলাম যে আগ্রার মতি মসজিদ শাহজাহান নির্মাণ করে এবং দিল্লির লাল কেল্লায় অবস্থিত ঔরঙ্গজেবের দ্বিতীয় স্ত্রীর জন্য দিল্লির লাল কেল্লাতে মতি মসজিদ বানায় ঔরঙ্গজেব। কে বানায়? ঔরঙ্গজেব, বি নম্বর। আগ্রার মতি মসজিদ শাহজাহান। শাহজাহানের ছোটবেলার নাম খুররম, ঔরঙ্গজেবকে জিন্দাপীর বলে, জাহাঙ্গীর সেলিম। জাহাঙ্গীর থেকে একটা প্রশ্ন আসে, ন্যায়ের শিকল কে স্থাপনা করে? জাহাঙ্গীর। তো দশের উত্তর হচ্ছে আমার দিল্লির মতি মসজিদ ঔরঙ্গজেব, আগ্রার মতি মসজিদ শাহজাহান, দশের বি। পনেরো নম্বর প্রশ্ন বলেছে নিম্নলিখিত কোন বাঁধটির উদ্দেশ্য বিদ্যুৎ উৎপাদন করা? গান্ধী সাগর বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? চম্বল নদীর। মধ্যপ্রদেশে গান্ধী সাগর কোন নদীর তীরে অবস্থিত? কোন নদীর উপরে তৈরি হয়েছে? চম্বল নদী। বাকিগুলো দেখো, হীরাকুদ মহানদী উড়িষ্যা, তুঙ্গভদ্রা ড্যাম তুঙ্গভদ্রা নদীতে, গ্রেট পেরিয়ার কেরলে অবস্থিত পেরিয়ার নদী। পনেরোর উত্তর হচ্ছে গান্ধীসাগর বাঁধ চম্বল নদী, বি নম্বর অ্যান্সার। উনিশ নম্বর প্রশ্ন বলেছে অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করার জন্য ব্যবহৃত হয় কুইক লাইম। কুইক লাইম অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড, সিএও। ক্যালসিয়াম অক্সাইডকে কি বলা হয়? কুইক লাইম বলা হয়। অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করার জন্য ব্যবহৃত হয় কুইক লাইম। উনিশের ডি নম্বর অ্যান্সার। বাইশ নম্বর প্রশ্ন, শব্দের তীব্রতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহৃত হয়? শব্দের তীব্রতা অডিওমিটার, এ নম্বর অ্যান্সার। বাকিগুলো ক্রোনোমিটার, খুব সূক্ষ্ম সময় মাপার জন্য ক্রোনোমিটার, ব্যারোমিটার বায়ুর চাপ, সিসমোগ্রাফ ভূমিকম্পের তীব্রতা। তো বাইশের উত্তর হচ্ছে অডিওমিটার, এ নম্বর অ্যান্সার।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ নম্বর কোডাই কালাম, যেটা পড়েছি কোডাই কালাম, এখানে কোদানকুলাম একই। পরমাণু শক্তি উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? তামিলনাড়ু। এই প্রশ্নগুলো এর আগে অনেক সেটে আমি পেয়েছি, যতগুলো সেট করেছি তার মধ্যে এই প্রশ্নগুলো পাওয়া যায় এবং পেয়েছি আমি সেই সময়ও। আবার এইগুলো সেটেও সেই প্রশ্নগুলো রিপিট হচ্ছে। প্রশ্ন বারবার রিপিট হলে কি হবে, ক্লাস করলে অটোমেটিকলি পড়তে হবে না, ক্লাস দেখলেও মনে মনে থেকে যাবে। তো পঁচিশের উত্তর হচ্ছে তামিলনাড়ু উত্তর। ছাব্বিশ নম্বর, ভারতের নতুন কারেন্সি মুদ্রণের ক্ষেত্রে reserve bank minimum reserve system M R S ব্যবস্থা গ্রহণ করে উনিশশো ছাপ্পান্ন সাল, ডি নম্বর অ্যান্সার। উনিশশো উনপঞ্চাশ সালে একটা প্রশ্ন হয় যে রিজার্ভ ব্যাংকের রাষ্ট্রীয়করণ কত সালে হয়? উনিশশো উনপঞ্চাশ। তো ছাব্বিশের উত্তর হচ্ছে ডি নম্বর উনিশশো ছাপ্পান্ন। তিরিশ নম্বর প্রশ্ন, হেবিয়াস কার্পাস, এর আগেও পেয়েছি আমরা। হেবিয়াস কার্পাস কি? হেবিয়াস কার্পাস হচ্ছে কোনো ব্যক্তিকে সশরীরে উপস্থিত করা। এই হেবিয়াস কার্পাসই হচ্ছে ওই ব্যক্তির রক্ষা কবচ, ঠিক আছে? কোনো ব্যক্তিকে সশরীরে উপস্থিত করা, সেই ব্যক্তির রক্ষা কবচ হচ্ছে এই হেবিয়াস কার্পাস। তিরিশের সি নম্বর অ্যান্সার। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সৌভাগ্য প্রকল্প কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। উত্তর হচ্ছে চৌত্রিশের সি নম্বর বৈদ্যুতিকরণ। বৈদ্যুতিকরণ প্রকল্প কি বলছে? সৌভাগ্য প্রকল্প, চৌত্রিশের সি নম্বর। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন বলেছে সৌরভ চৌধুরী নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে চলে আসে। সৌরভ চৌধুরী চৌধুরী শুটিং এর সাথে যুক্ত, কোন খেলা? শুটিং, সাঁইত্রিশের এ নম্বর। চল্লিশ একচল্লিশ, চল্লিশ নম্বর মজলিস কোন দেশের পার্লামেন্ট? এর আগে অনেকবার এগুলো দিয়েছিলাম, মানে প্রশ্ন থাকলে আলোচনা করি বা পেয়ে যাই, এবং একটা অপশন থেকে আর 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 অপশনগুলো যে থাকে সেগুলো আলোচনা করি, সেখান যদি যতটুকু মনে পড়ে সেগুলো বলে দিই। তো এই প্রশ্নগুলো বলেছিলাম এর আগেও যে মজলিস হচ্ছে ইরানের, তাই না? ইরানের পার্লামেন্টের নাম হচ্ছে মজলিস। আর ইসরা ইসরায়েলের এগুলো পেয়েছি আমরা নেসেট, ব্রিটেনের ইউকে পার্লামেন্ট, পোল্যান্ডেরটা ইম্পর্টেন্ট সেজ, পোল্যান্ডের হচ্ছে সেজ। তো চল্লিশের হচ্ছে এ নম্বর। একচল্লিশ বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়, এগুলো পেয়েছি আমরা এগারোই জুলাই, একচল্লিশের এ নম্বর অ্যান্সার। ছেচল্লিশ নম্বর বলেছে রেকটিফাইড স্পিরিট কি? Ninety five percent ethyl alcohol এবং পাঁচ পার্সেন্ট জলের মিশ্রণকে বলা হয় রেকটিফাইড স্পিরিট। এখানে উত্তর হবে ইথাইল অ্যালকোহল, ছেচল্লিশের বি নম্বর অ্যান্সার। এবার এ নম্বরে যেটা মিথাইল অ্যালকোহল, এটা হচ্ছে কাষ্ঠ স্পিরিট, উড স্পিরিট, ঠিক আছে, কাষ্ঠ স্পিরিট খুবই বিষাক্ত। ছেচল্লিশের এই যে এ নম্বরটা যেটা মিথাইল অ্যালকোহল, সেটা খুবই বিষাক্ত, কাষ্ঠ স্পিরিট, অর্থাৎ একে কি বলা হয়? উড, উড মানে কাঠ, উড স্পিরিট বলা হয়। তো ছেচল্লিশের উত্তর হচ্ছে ninety five percent ethyl alcohol এবং পাঁচ পার্সেন্ট জলের মিশ্রণকে বলা হয় রেকটিফাইড স্পিরিট, ছেচল্লিশের বি নম্বর।
মিথেন, এ তো মার্শ গ্যাস, এটাও আসে। ছেচল্লিশের বি উত্তর। আটচল্লিশ নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ বাহিনীর সুভাষ ব্রিগেডের নেতৃত্ব কে দিয়েছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, শাহনওয়াজ খান, উনিশশো বিয়াল্লিশ পয়লা সেপ্টেম্বর। আজাদ হিন্দ বাহিনীর সুভাষ ব্রিগেডের নেতৃত্ব কে দেন? শাহনওয়াজ খান, আটচল্লিশের সি নম্বর অ্যান্সার। একান্ন নম্বর প্রশ্নটা অনেকেরই জানা, বলেছে কত খ্রিস্টাব্দে রাওয়ারের যুদ্ধ হয়েছিল? রাওয়ারের যুদ্ধ যখন মোহাম্মদ বিন কাসিম ভারত আক্রমণ করে তখন শাসন কার ছিল? দাহিরের শাসন ছিল, তাই না? সেই যুদ্ধটাকেই বলা হয়, দাহির পরাজিত এবং নিহত হন। তো কত খ্রিস্টাব্দে রাওয়ারের যুদ্ধ হয়েছিল? সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম ভারত আক্রমণ করেছিল, তখন ভারতে কার শাসন ছিল? দাহিরের শাসন। তো একান্নর উত্তর হচ্ছে সাতশো বারো খ্রিস্টাব্দ, এ নম্বর অ্যান্সার। চুয়ান্ন নম্বর, ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া, এর আগে বলেছি India, forest survey of India headquarter Dehradun, B number answer. বাকি যতটুকু মনে পড়ে লখনৌ ঔষধি সংস্থান, তাই না, ওষুধের। হায়দ্রাবাদ পুলিশের হেডকোয়ার্টার। তো চুয়ান্নর হচ্ছে বি নম্বর দেরাদুন। ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন নম্বর চতুর্থ পদটি নির্ণয় করো যেভাবে প্রথম ও দ্বিতীয় পদটি সম্পর্কিত। চিকিৎসা দিবস জুলাই, পিতৃ দিবস জুন, ষোলোই জুন। তাহলে পিতৃ দিবস জুন, ষোলোই জুন। উত্তর কি হবে? ছাপ্পান্ন সি নম্বর। সাতান্ন, এটা সাইকোলজিক্যাল প্রশ্ন, বলেছে ইদানিং আপনার মনে হচ্ছে সংসারে আপনার গুরুত্ব হ্রাস পাচ্ছে, আপনি এমন অবস্থায় কি করবেন? মন খারাপ হলে এমন অবস্থায় সুন্দর সুন্দর বই পড়বেন, ঠিক আছে? তো এমন অবস্থায় হচ্ছে বলেছে সংসারের প্রতি গভীর মনোযোগ দেবেন। সাতান্নর এ নম্বর। এগুলো সব সাইকোলজিক্যাল প্রশ্ন, সাতান্নর এ উত্তর। ষাট নম্বর, একষট্টি নম্বর, তো প্রশ্ন ছিল আগে একটা সাইকোলজিক্যাল, ভালো খারাপ লাগলে কি করব? মন খারাপ থাকলে চুপচাপ বসে থাকি, কিছু একটা করে চুপচাপ ভাবে, বই তো পড়ার ইচ্ছে করবে না মন খারাপ থাকলে। কিন্তু আমাদের স্টুডেন্টের আর কি কাজ, মন খারাপ হলে আর কি করবে? মোবাইল চালিয়ে দেখবে টিকটক বা কিছু একটা চলছে। তো সময় মন খারাপ করবে না, চাকরি পাওয়ার জন্য যথেষ্ট পড়তে হবে এবং মনোবল মানে মনের যে বল সেটাকে কম করা যাবে না, সব সময় স্ট্রং হতে হবে নিজেকে এবং পড়াশোনায় মনোযোগ দিতেই হবে, না থাকলেও দিতে হবে, তাই না? সেই জন্য পড়তে হবে। তো ষাট নম্বর, চেঞ্চু উপজাতিদের কোথায় দেখা যায়? চেঞ্চু অন্ধ্রপ্রদেশ, গন্ড মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের চেঞ্চু। ষাটের হচ্ছে বি নম্বর অ্যান্সার। ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। একষট্টি নম্বর, এই প্রশ্নটাও আসে অনেকবার ঘুরে ফিরে পরীক্ষা আসে। হাফ নেলসন শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তোমাদের মুখে মুখে উত্তর হবে, তাই না? হাফ নেলসন হচ্ছে কুস্তির সাথে যুক্ত, একষট্টির বি নম্বর অ্যান্সার। সাতষট্টি থেকে সত্তর, সাতষট্টি নম্বর, মানবদেহের করোটিক স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া। সাতষট্টির বি নম্বর, গুণসূত্রের সংখ্যা তেইশ জোড়া, করোটিক স্নায়ুর সংখ্যা বারো জোড়া, বি নম্বর অ্যান্সার। আটষট্টি, এটাও একটা সাইকোলজিক্যাল প্রশ্ন। মনে করুন আপনি লটারিতে দশ লক্ষ টাকা জিতলেন, এখন আপনি কি করবেন? ধেই ধেই করে নাচবেন, তাই না? এখন আপনি হচ্ছে সঞ্চয়পত্রে টাকা লাগাবেন। উত্তর দিয়েছে আটষট্টির ডি নম্বর অ্যান্সার। উনসত্তর, ড্যাশ ছাড়া বাজার হয় না, ব্যাগ ছাড়া বাজার হবে, ব্যাগ বাজার আসবে না। তো শূন্যস্থান পূরণ করো, বাজার ব্যাগ তো নেই বলেছে, টাকা ছাড়া বাজার হবে না, টাকা নেই বাজার করতে গেলেও হবে না। তো নিচের অপশন হচ্ছে সরবরাহ ব্যবস্থা, উনসত্তরের সি নম্বর অ্যান্সার সরবরাহ ব্যবস্থা। সত্তর নম্বর, বিরূপাক্ষ ছদ্মনামটি কে ব্যবহার করতেন? বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, সত্তরের সি নম্বর অ্যান্সার। বাহাত্তর থেকে চুয়াত্তর, বাহাত্তর নম্বর, জিজ্ঞাসা চিহ্নে চিহ্নিত স্থানে সঠিক শব্দটি বসাও। মধ্যপ্রদেশ ভোপাল, এটা রাজধানীর কথা বলছে, ইটানগর অরুণাচল প্রদেশের, বাহাত্তরের সি নম্বর অ্যান্সার। তিয়াত্তর নম্বরে এটা সেই সাদাকে কালো কালোকে লাল বলা হয় সেই টাইপের বলেছে, ডগ হয় ক্যাট, ক্যাট হয় র্যাট, র্যাট হয় ম্যাট, আর ম্যাট হয় কাউ। তাহলে তাহলে নিচের কোন কোনটি একটি পশু নয়? এই যে ম্যাটকে কি বলেছে, কাউকে কি বলেছে? ম্যাট, তাহলে কাউকে ম্যাট বলেছে, তাই না? তাহলে কাউ উত্তর তিয়াত্তরের ডি নম্বর। চুয়াত্তর নম্বর, কোন বিক্রিয়াতে অক্সিজেন প্রকৃতিতে মুক্ত হয়? ফটোসিনথেসিস, যেটা সালোক সংশ্লেষ, এ নম্বর অ্যান্সার চুয়াত্তরের এ নম্বর। সেভেন্টি নাইন বলেছে আঞ্চলিক নৃত্য ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমার হচ্ছে রাজস্থানের ঘুমার, তাই না? রাজস্থানের ঘুমার পনিহারি তেরাতালি, আর হরিয়ানার হচ্ছে ঝুমার, পাঞ্জাবের গিদ্দা ভাংড়া বৈশাখী, গুজরাটের ডান্ডিয়া। তো উনসত্তরের হচ্ছে ঘুমার হচ্ছে রাজস্থানের, ডি নম্বর অ্যান্সার। বিরাশি নম্বর, তিরাশি নম্বর, বিরাশি গিরিশ কার্নাড কিসের সঙ্গে যুক্ত? নাটকের সাথে, বি নম্বর অ্যান্সার। তিরাশি নম্বর, হর্ষবর্ধন ও গোবর্ধন এই দুই চরিত্র সৃষ্টি করেছিলেন শিবরাম চক্রবর্তী, সি নম্বর অ্যান্সার। বিরাশির বি নম্বর নাটক গিরিশ কর্নাড নাটক, আর হর্ষবর্ধন গোবর্ধন শিবরাম চক্রবর্তী, তেরাশির সি। এইটটি ফাইভ বলেছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সবচেয়ে পুরনো গায়করীতি হচ্ছে ধ্রুপদ, সেখান থেকে এসেছে ধ্রুপদ, পঁচাশির সি নম্বর অ্যান্সার। কমপ্লিট হলো পনেরো নম্বর practice set West Bengal police constable লীলার practice set থেকে জিকে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, নতুন কেউ দেখলে তাকেও বলবো শুধু এই সেট নয়, যদি প্রিভিয়াস সেটগুলো দেখতে চাও তাহলে প্লে লিস্ট আছে West Bengal K P constable oblique police constable Leela রায়ের এক প্লে লিস্টে, সেখানে গিয়ে অঙ্ক অঙ্ক জিকে এবং রিজনিং আর ইংলিশ একটা ক্লাস দিয়েছিলাম, সেগুলো সম্পূর্ণ ক্লাসগুলো সেখানে প্লে লিস্টে দেখবে। এবং আরও জিকে আরও ম্যাথ যদি দেখতে চাও অনেক প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে ক্লাসগুলো দেখতে পারবে। সেখানে মিসলেনিয়াস ক্লার্কশিপ সবগুলো আছে, ফুড ফুড এসআইয়ের। তো কমপ্লিট হলো পনেরো নম্বর। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, বেশি বেশি করে একটু শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিবে।